আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস। আজকে সকালে উঠে আমি বড় শহীদ মিনার আসছি। শহীদ মিনারে এসে আমার অনেক ভালো লাগছে।
আমরা মারামারি চাই না, দেশকে ভালোবাসবো, অনেক অনেক বেশি বেশি ভালোবাসবো। আজ তো মহান বিজয় দিবস 16 ডিসেম্বর।
আজকে বিজয় দিবস, আর এখানে আসার পর আমার অনেক ভালো লেগেছে। দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেলেছি।
আমার অনেক ভালো লাগতেছে বিজয় দিবসে আসতে। প্রথম আগের টাইমে আমি যাইতে পারিনি, সেজন্য আজকে আমি আসছি। বাংলাদেশ আমার পছন্দ দেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি।
16 ডিসেম্বর বিজয় দিবস। আমি এই দেশে জন্মেছি, এই জন্য আমি এই দেশকে ভালোবাসি। যারা আন্দোলন করে শহীদ হয় তাদের জন্য আমি এই দেশটা পেয়েছি।
আজকে বিজয় দিবস।
বাংলাদেশকে কেন ভালোবাসো একটু বলো আমাদের।
বাংলাদেশ আমার মায়ের দেশ, আমার দেশ তাই। আজকে বিজয় দিবস, আমি আজকে এখানে আসছি আমাদের শহীদদের শ্রদ্ধাঞ্জলি করতে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জন সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। লাল সবুজে রই নিশা, হাতে হাতে জড়িয়ে যায়। লাল সবুজে রই নিশা, হাতে হাতে উড়িয়ে যায়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার মা না হয়ে তুমি আর কারো মা করে, ভাবছি তোমায় চিনতাম না, যেতাম না হয় করে। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। তোমার আকাশ চিরদিন, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজাই বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তোমার বাপের নাতি তচ্চ চন্দ্রলা সবজন তলা চিত্ত তরে রক্ত দিয়ে এসপে আসি রসি রসি রক্ত দিতে রাজি আসি মাইততি বেড়াতি তাম অবেচারা মাইততি বেড়াতি তাম।